কাল রাত্রিবেলায় ঘুমটা একদম ঠিকঠাক হয়নি, তাই আজকে ঘুম থেকে উঠতে উঠতে প্রায় পৌনে আটটা বেজে গেছে। সকালবেলা ঘুমই ভেঙেছে, চোখ খুলেছে তখন বাজে পৌনে আটটা। তো এখন দেখো ঘড়িতে বাজে ওই যে আটটা। সবে উঠে দরজা জানলা খুলেছি, আর তোমাদের দাদাভাইও পেছন পেছন উঠে গেছে, কারণ ওরও আজকে একটু তাড়াতাড়ি বেরোনোর ছিল। দুজনেই কালকে বলেই শুয়েছিলাম যে কালকে একটু তাড়াতাড়ি উঠবো। আমিও জানি তাড়াতাড়ি উঠবো, আমি বেশি লেট করি না কেন জানো তো, কারণ আমি তো হুড়োহুড়ি করে কাজগুলো করতে পারি না, খুব আস্তে ধীরে কাজ করি। এই দেখো একটু স্পিড টানিনি, আমার হাঁটা চলাগুলো দেখলে বুঝতে পারবে যে আমি কতটা স্লো মোশনে কাজ করি। হ্যাঁ, আমি অনেক সাবধানতা নিয়েই কাজ করি, জানি তোমরা সবাই আমার কথা খুব চিন্তা করো, তো সেই কারণেই আমি তোমাদের ভাবলাম আজকের video টা একটুখানি নর্মালে রাখি, স্পিডে দেবো না, তাহলে তোমরা বুঝতে পারবে আমি কিভাবে কাজগুলো করি। যেই কাজটা আগে ধরো করতে আমার দশ মিনিট লাগতো, সেই কাজটা এখন কুড়ি পঁচিশ মিনিট লেগে যায়। তবু ভাবি চলো লাগুক, আস্তে ধীরে কাজগুলো করি, হুড়োপাড়ি করবো না। ওদিকে জানলা দরজা সব তো তোমাদের দাদাভাই খুলে দিয়েছে। আমি বাবানের যা কাঁথা কাপড় ছিল ওই গামলাটা বার করলাম, আর ওই দিকের পর্দা টর্দাগুলো গুটিয়ে রাখলাম। কালকে রাত্রিবেলায় ঘুমটা ঠিকঠাক হয়নি, সেই কারণে আজকে ঘুমটাও দেরিতে ভেঙেছে। কালকে বাবান ঘুমিয়েছে তখন বাজে রাত্রি দেড়টা পৌনে দুটো হবে। প্রথম চোটে তো ঘুমিয়ে পড়েছিল, আমরা খাওয়া দাওয়া করে শুয়ে শুয়েও পড়েছি, এক চোট ঘুমিয়েও নিয়েছি প্রায় বারোটা নাগাদ। তারপরে আবার ও উঠে গেছে, বারোটা বাজতে দশ মিনিট বাকি, উঠে গেছে। উঠে গিয়ে ব্যাস ওর ঘুম তো নেই, দেখি ও খেলার মুডে আছে, বড় বড় চোখ করে তাকিয়ে আছে। বুঝলাম ওর ঘুম নেই। বাজে তখন ঘড়িতে একটা কুড়ি, তখনও দেখি ছেলে আমার ঘুমাচ্ছে না, আর আস্তে আস্তে কান্নার সুর তুলছে। প্রায় পাঁচ ছবার টয়লেটও করে ফেলেছে। বুঝলাম ওর হয়তো খিদে পেয়েছে, অল্প করে একটু দুধ করলাম, করে ওকে খাওয়ালাম। খাওয়ানোর সাথে সাথেই দেখলাম ও ঘুমিয়ে গেছে। ওই তখন বাজে দেড়টা কি একটা পঁয়ত্রিশ মতো হবে, তারপরে গিয়ে আমি ঘুমিয়েছি। এবার দেখো শুতে শুতেই তো আর ঘুম আসে না, ওই ঘুমাতে ঘুমাতে প্রায় ধরো দুটোই হয়ে গেছে। তো সকালবেলা উঠতেও লেট হয়ে গেছে, অন্যদিন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, সকালবেলা সাড়ে ছটা ছটার মধ্যেই ঘুম ভেঙে যায়, উঠে পড়ি। ওই আস্তে ধীরে এদিক সেদিক করতে করতে কাজগুলো করি। কিন্তু আজকে আর একটুও বসার টাইম নেই। দেখো ঘড়িতে বেজে গেল আটটা দশ। আমি কাজ করছি আর একবার করে ঘড়ি দেখছি, কারণ এখন তো আমাকে খুব তাড়াহুড়ো করে কাজগুলো করতে হবে, কারণ তোমাদের দাদাভাই কাজে বেরাবে। না, মনা আজকে পড়তে যাবে না, মনার আজকে বিকেলে পড়া আছে। তো তো তোমাদের দাদাভাই বেরাবে, সকাল টাইমটা ও রাখে, কারণ মেয়ে তো জানোই তোমরা যে মেয়ে একটু বেশিক্ষণ ঘুমাতে পছন্দ করে। তবুও আজকে রক্ষা যে আমার সকালবেলা যেহেতু উঠতে লেট হয়েছে, মনা আর ওর ভাই দুজনেই কিন্তু একসঙ্গে একদম সাড়ে নটা অবধি ঘুমিয়েছে।
আমার ওদিকে সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে। এ দেখো বাসি ঘরটা এখন ঝাড় দিচ্ছি। আর জানো তো সিঁড়ির ঘরটা ভাবি সকালবেলা করে ধোয়াবো না, কারণ আমি এত জল ঘাঁটবো না সকাল টাইমটা। ছেলের ঠান্ডা লেগেছে, যেইটুকুনি বেস্ট মিল্ক খায় ও সেইটুকুনি সবাই বলে যে আমি সকাল সকাল এত জল ঘাঁটি, এই কারণে নাকি বাবানের ঠান্ডা কমছেই না। যদিও বা আমি এইটা আমার মেয়ের সময়ও মানতাম না, তো এগুলো বাজে কথা। তো তবু মানে আশেপাশে ওরা যারা বলে ভাবি যে চলো মেনে চলার চেষ্টা করি। তো কি করব সকাল টাইমটা, কারণ আমাদের এখানে না একটা কুকুর একদম জানো তো পাগলের মতো হয়ে গেছে, ওর গায়ে ঠায়ে পুরো ঘা হয়ে গেছে, আর কোথাও শুতে পারে না। সকালবেলা আমাদের এই সিঁড়ির ঘরটায় উঠে একদম ওই যেখানে দেখো বাবানের গামলাটা রেখেছি ওই জায়গাটায় গিয়ে নাকি শুয়ে থাকে। সকালবেলা উঠে আমি তো জানতাম না, আমি জানি কুকুরগুলো শোয় তো ঠিক আছে, কিন্তু ওই ঘালা কুকুরটা যে উঠে শুয়ে থাকে সেটা আমি জানিই না। আমার শাশুড়ি মা কালকে বলছিল যে প্রত্যেক দিনই ও উঠে শুয়ে থাকে, আর সকালবেলাটা তারপরে মানে শাশুড়ি মা ওঠে যখন সাড়ে পাঁচটা নাগাদ, তখন নাকি ওকে উঠে তাড়ায়। তো কি করব আর বলো, কিছু তো করার নেই। গেটটা এনে রেখেছি, তোমাদের দাদাভাই বলছে আর কটা দিন অপেক্ষা করো, এদিকে আমি গেটটাও লাগিয়ে দেবো। গেটটা না লাগানো অবধি আমার শান্তি হবে না। যাই হোক দেখো, সেই কারণে না সকালবেলা প্রত্যেক দিনই সিঁড়ির ঘরটায় পা দেওয়ার আগে আগে এরকমভাবে জল দিয়ে ভালো করে ধুইয়ে দিই, কারণ খুব ঘেন্না লাগে জানো তো। কারণ এমনিই বারবার এখন দৌড়ে লাফিয়ে বিছানায় গিয়ে উঠতে হয়, ছেলে আছে যেহেতু, তারপরে ঘরের মধ্যেও হাঁটাচলা হয়, সেই মানে খুব গা গিন গিন করে, কুকুরের লোম ঠোম পড়ে থাকে, তারপরে যেহেতু ঘা হয়েছে ওর কষটসগুলো পড়ে থাকে। সকালবেলা উঠে একটু জল দিয়ে না ধুইয়ে দিলে না মানে ঠিক শান্তি হয় না। বাজে তো এখন প্রায় ধরো ওই তো বললামই আটটা দশ পনেরো মতো বাজে। তো এইদিকে সিঁড়ির ঘরটা ধুয়ে তো তোমাদের দাদাভাই ওদিকে বসিয়েছে চা। আমাকে বলছে একটা কাজ করো, কাজে হাত পরে দাও, উঠতে যখন দেরি হয়েছে একটু চা বিস্কুট খেয়ে নাও। তো আমিও ভাবলাম ঠিক আছে চলো এই কাজটুকু করেই চাটা আমার বললাম ঢাকা দিয়ে রাখো। তো আমি সামনে ঘরের সামনেটা একটু ঝাড় ঠাড় দিয়ে দুয়ারে জল দিয়ে তারপরে মুখটা ধুয়ে চা খাবো। এখন আর রাস্তার সামনেটা পুরোটা আমার ঝাড় দিতে হয় না, এই ঘরের সামনেটুকুই দিই। তো আমি ঘুম থেকে উঠেই দেখি আমার যা ওরা ওই দিকটা পুরো ঝাড় দিয়ে রেখে দেয়। তোমরা সবাই আমার ভালো চেয়েই কথাটা কথাগুলো বলো যে দিদিভাই এত কাজ করো না, pampa এত কাজ করো না। আসলে কি বলো তো, না করেও তো উপায় নেই বলো, যতটুকু করার ততটুকু তো করতেই হবে সংসারের কাজ, কিচ্ছু উপায় নেই। আর সবথেকে বেশি খারাপ আমার কোথায় লাগে জানো তো, এক একজন যখন এই পরিস্থিতি দেখেও তো মানুষ মানুষকে মানে কথা শোনাতে ছাড়ে না জানো তো। বাবান পেটে থাকতেও একই কথা, আবার একটা মাস একটু বন্ধ ছিল কমেন্ট সেকশানটায়, খুব ভালো ভালো কমেন্ট আসতো, যাই হোক কমেন্ট সেকশানটা ঠিক ছিল, আর আমার মন মানসিকতাও ঠিক ছিল জানো তো। এই যে আবার আরম্ভ হয়েছে, আবার মানুষের কটু কথা, আবার এই সমস্ত কথা, মানুষ মানুষ হাঁপায় না জানো তো, মানুষকে কথা শোনাতে গিয়ে মানুষ হাঁপায় না।
আচ্ছা একটা সত্যি কথা বলো তো, আজকে আমি যেই বয়সে, ধরো আমার এখন চৌত্রিশ পঁয়ত্রিশ বছর বয়স, তো এই বয়সে কি জীবনে কেউ কোনোদিনও মা হয়নি? আগে আমাকে এই উত্তরটা দাও। এতদিন বাবান যখন পেটে ছিল তখন আমাকে যা পেরেছো তাই বলেছো, আমি সব কিছু শুনেছি, সব কিছু মাথা পেতে নিয়েছি। আর ভগবানের কাছে একটাই প্রার্থনা করেছি যে মানুষ আমাকে যতই খারাপ কথা বলুক, যতই গালমন্দ করুক, আমার যেন সন্তান সুস্থভাবে পৃথিবীতে আসে। কি করব, কিছু তো করার নেই, ভাগ্যে যেটা লেখা ছিল সেটা হয়ে গেছে। আজ যদি ধরো আমার মেয়ে এত বড় না থাকতো তাহলে কিন্তু আমার এইটা নিয়ে এত কেউ কোনো সময় প্রশ্নই তুলতো না। গতকালকের video তে অনেকেই আমাকে কমেন্ট করেছে যে মেয়ের জীবন নাকি আমি নষ্ট করে ফেলেছি। কি সে কি দেখে তোমাদের মনে হলো বলো তো যে আমি আমার মেয়ের জীবনটা নষ্ট করে ফেলছি? কি দেখে তোমাদের মনে হলো? আর আরও কমেন্ট এসছে, সেগুলো হয়তো তোমরা অনেকেই দেখে থাকবে, জানোই তো একজন যদি কমেন্ট করা আরম্ভ করে সেখানে তো খারাপ মানুষের লাইন লেগেই যায়। মানুষ মানে এটাই অপেক্ষা করে কে কখন একটা কথা বলবে, সেই পরিপ্রেক্ষিতে গিয়ে সেখানে আবার কথা শোনাবো। তো আজকে যখন আমার সন্তান সুস্থভাবে পৃথিবীতে এসছে, হ্যাঁ আমার শারীরিক অনেক প্রবলেম হচ্ছে, সেখানে তোমরা বলছো হ্যাঁ দিদিভাই সত্যি, আমিও জানি আমি সত্যি না খাওয়া দাওয়া ঠিক করে করতে পারছি না, নিজে রেস্ট করতে পারছি না, কিছু নিজের জন্য কোনো কিছুই কেয়ার করতে পারছি না। সেই কারণেই আমি বুঝতে পারছি আমার শরীর অসুস্থ হয়ে যাচ্ছে। তার জন্য কিন্তু এইটা না যে আমার সংসারের সমস্ত কাজকর্ম আমি আমার মেয়েটাকে দিয়ে করাচ্ছি। আগের দিনও তোমাদের আমি বলেছি, এখনও বলছি, চার দিন যখন হয়েছে আমার বাবান হয়েছে, পাঁচ দিনের মাথায় আমি যখন বাড়ি এসেছি, ছ দিনের মাথার থেকে কিন্তু আমি আমার সংসারের যতটুকু কাজ সবাই থাকাকালীনও আমার যতটুকু সামর্থ্য মানে ক্ষমতার মধ্যে কুলিয়েছে আমি কিন্তু করেছি, এখনও করে যাচ্ছি। আমি কিন্তু একটা দিনও রেস্ট নিইনি। যেই চারটে দিন নার্সিংহোমে ছিলাম সেই চারটে দিনই আমি শুধু ফুল রেস্ট নিয়েছি। আমি জানি আমি আমার শরীরের কতটা ক্ষতি করছি। প্রত্যেকটা দিন একটা করে দিন কাটে, ঘুম থেকে উঠি আর শুধু ভগবানের নাম নিই যে ভগবান তুমি আমার শরীরের খেয়াল রেখো আর আমার সন্তানদের সুস্থ রাখো, আমি যেন এইভাবেই আমার দুই সন্তানকে ঠিক মানুষ করতে পারি আর আমার সংসারকে আমি বাঁচাতে পারি, কারণ আমি ছাড়া আমার সংসার অচল। সেখানে এসেও কালকেও অনেক মানে অনেকে কমেন্ট করেছে আমি আমার মেয়ের জীবন নষ্ট করে দিয়েছি আরেকজন সন্তানকে নিয়ে এসে। কেউ কি কোনোদিনও মা হয় না বলো তো একটা সন্তানের পর? আর তোমরা তো শুরুর থেকে জানো, যারা এই সমস্ত কথাগুলো বলো তারা তো আমার সিচুয়েশানটা শুরুর থেকে জানো। তাহলে পুরনো কাসন্দি ঘেটে কী লাভ পাও বলো তো? মানুষকে খালি কথা শোনাতে তোমাদের খুব ভালো লাগে। বুড়ি বয়সে বাচ্চা নিয়েছো, এগুলো তো তোমাকে প্রবলেম ফেস করতেই হবে। কেন গো? এর থেকে আরও বয়স আছে, তারা মা হয়নি। আমাদের কথা বাদ দাও, সোশ্যাল মিডিয়া ঘাঁটলে বা তোমার সেলিব্রিটিদের দিকে তাকালে তাহলে বুঝতে পারবে যে কত বয়সে কত কেউ কিন্তু মা হচ্ছে। আর আমার এই সামান্য বিষয়টা নিয়ে তোমরা যা প্যানিক করা আরম্ভ করেছো, আমার মনে হয় না এই প্যানিকটা যতদিন আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করব এইটা বন্ধ হবে। কি করা যাবে বলো? তোমরা তোমাদের মতো কাজ চালিয়ে যাও, কারণ তোমাদের বললেও তো তোমরা থামবে না। তোমরা তোমাদের মতো চালিয়ে যাও আর আমি আমার কাজের জায়গাটা চালিয়ে যাই। কি করব, কত মানুষকে বলবো? আর আজ যখন সন্তান আমার পৃথিবীতে চলেই এসছে, কি নিয়ে আলোচনা করব, কিছু বলতে পারবো? যখন সন্তান পেটে ছিল তখন তোমাদের এই সমস্ত প্রশ্নের অনেক উত্তর দিয়েছি, আর ভালো লাগছে না বিশ্বাস করো। কিন্তু তোমরা দয়া করে এই কথাটা তোমরা বলো না যে আমি আমার মেয়ের জীবনটা নষ্ট করে ফেলছি, এটা বলো না। সময় কথা বলবে যে আমি আমার মেয়ের জন্য কি করতে পারছি, মেয়েকে কোথায় দাঁড় করিয়েছি, সব সময় কথা বলবে। এমন কিছুই বয়স হয়নি ওর যে জীবন পুরো নষ্ট হয়ে যাচ্ছে, এটা তোমাদের মনে হচ্ছে। দূর থেকে দেখে তো অনেক কিছুই ভাবনা ভাবা যায়, কাছ থেকে থাকলে তখন বুঝতে পারতে। চলো এই সমস্ত বিষয় নিয়ে আর আলোচনা করে লাভ নেই, কারণ আজকের video টা আমি একটু অন্যরকমভাবেই করেছিলাম। কারণ অনেক দিন ধরেই অনেকে তোমরা আমাকে কমেন্ট করছো যে কবে দিদিভাই তোমার বাবানের মুখ দেখাবে, কবে তোমার ছেলের মুখ দেখাবে। গতকালকেও এক দিদিভাই কমেন্ট করেছে, সে হয়তো আমার ভালোর জন্যই বলেছে যে যাকে সোশ্যাল মিডিয়াতে যার video করে ইনকাম করছো, তো আমাদের কেন তোমার ছেলের মুখ দেখাচ্ছ না। দেখো আমি এইটা জানি না, কারণ সত্যি কথা বলতে বাচ্চা নিয়ে তো আগে কোনোদিনও video করিনি, তো আমি জানি না বাচ্চার এই ছোট্ট বয়স থেকে মুখ দেখালে কোনো গাইড গাইডলাইনের বাইরে হবে কি না সেটা আমি জানি না, কোনো অসুবিধা হবে কি না, সেই কারণে কিন্তু আমি মুখ দেখাচ্ছিলাম না। তো তোমরা অনেকেই রিকোয়েস্ট করছো, তো ভাবলাম আজকে বাবানের এক মাস পূর্ণ হলো, তো পূর্ণ হতে চলেছে, এক মাস পূর্ণ হতে চলেছে, তো ভাবলাম যে ঠিক আছে চলো আজ থেকে বাবানের ফেস তোমাদের দেখাবো, ঠিক আছে? তো দেখাবো, একটু অপেক্ষা করো। সকালবেলার কাজকর্মগুলো সারছি, দেখতেই পারছো এখানে মোটামুটি ঘরদোর তো সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। বাবানের কাঁথা কাপড় ধোয়া, নিজেদের যা টুকিটাকি জামা কাপড় থাকে সেগুলো ধোয়া, সব কিছু কিন্তু হয়ে গেছে। আর সকাল টাইমটা আজকে যেহেতু মেয়ের বাইরে পড়া নেই, তো সেই কারণে কিন্তু আমার সকাল টাইমটা অতটা চিন্তা নেই, কারণ ওর ভাইকে একটু রাখে সকালবেলা। আর মেন কথা ভাই আর বোন দিদি দুজনেই ঘুম থেকে উঠেছে সাড়ে নটার পর, উঠে তারপরে ছেলেকে তো কোলে নিতে হয়ই না, ছেলেকে বেশ সুন্দর সোফার মধ্যে শুইয়ে দিলে ও চুপ করে শুয়ে থাকে। ও শুধু পেটটা ভরা থাকলে কোনো অসুবিধা হয় না, ও কিন্তু নিজে নিজের মতো খেলে, জানো তো, একটুও জ্বালায় না। কারণ মেয়ে যখন থাকে না, ওর বাবা যখন থাকে না, আমি কিন্তু ওকে রেখে এইভাবেই কাজগুলো সারি। আর এই দেখো বাবানের যেহেতু সব কিছু মানে এখনও কোনো কিছু আমি এঁঠো করিনি, ওর বাসন কোসন পুরো আলাদা, যতদিন অন্নপ্রাশন না হবে। এই যে এই বাটিটা দেখছো, এটার মধ্যে জল ফোটাই, এটা গুলু ও দিয়েছিল ওই ভাইফোঁটার দিনকে ওই বাটিটা। আর ঠাকুরের বাসন থেকে দুটো বড় বড় বাটি আমি বার করে নিয়েছি, আর এই কাঁসার বাটিটা ঝিনুকটা দিয়েছে মা।
তো সেগুলোকে সব আলাদাভাবে ধুই, দেখতেই পারলে ও বাসন মাজার সাবানের বাটিও একদম পুরো আলাদা, ওগুলোকে সব আলাদাভাবে ধুই আর বোতল টোতল পরিষ্কার করে সব ফোটাতে বসিয়ে দিয়েছি। এদিকে বাবান তো উঠে গেছে, কাজকর্ম বলতে শুধু এখন বিছানাটা গোছানো আর এই ঘরটা পরিষ্কার করা বাকি। আর ঘরটা আরেকবার একটু ঝাড় দেবো, ব্যাস তাহলে আমার কাজ শেষ। এরপরে কাজের দিদি আসবে, কাজের দিদি কাজের দিদির কাজ করবে, ব্যাস তাহলেই আমার কিন্তু কাজ শেষ। আজকের ওয়েদারটা একদম মেঘলা মেঘলা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আজকে আর বাবানকে ভাবছি স্নানও করাবো না, দেখা যাক বেলাতে ওয়েদার কীরকম থাকে সেই বুঝে কিন্তু করাবো। আর দেখো কালকেই বিছানার চাদর পাল্টেছিলাম, আজকে কিন্তু আবার তুলে দিয়েছি, মানে রাতেই তুলে দিয়েছি, কারণ বাবান দুধ তুলেছিল, দুধ পড়ে গেছিলো বিছানার মধ্যে, আর বোঝোই তো মাছি ঠাছি হয়, তো সেই কারণে কালকে রাতেই তুলে দিয়েছি। এই দেখো কি সুন্দর আমার ছেলে শুয়ে আছে, দেখেছো? ও পেটটা ভর্তি থাকলে ও এইভাবেই শুয়ে থাকে। চলো ফ্লিপকার্ট থেকে একটা জিনিস এসছে, ওটা অর্ডার করি, মানে তোমাদের দেখাই, অর্ডার করি বলছি কেন। ওর দিদি এই জিনিসটা অর্ডার করেছে। আসলে ছেলে কি বলতো, সর্ষের বালিশ ছেলেকে বানিয়ে দিয়েছি, কিন্তু সর্ষের বালিশটা ঠিকঠাক মতো হয়নি, আর ছেলের মাথা কোনোভাবেই কিন্তু রাখতে পারছি না। আমার ছেলে সবথেকে কী করে জানো তো, ও কাত হয়ে থাকতে খুব পছন্দ করে, মানে এক কাত হয়ে ওকে ঘুম পাড়ালে ও খুব সুন্দর ঘুমায়, যদি চিত হয়ে ওকে শোয়ানো হয় তাহলে ও লাফ দিয়ে দিয়ে উঠে যায়। তো মেয়ে দেখো অনলাইনে মানে ফ্লিপকার্ট থেকে এইটা দেখেছে, বললো মা এইটার মধ্যে মাথা দিয়ে রাখলে ভাইয়ের মাথাটা সুন্দর হবে। তো এই দেখো এইটা এনেছে, তো ভাবলাম চলো তোমাদেরকেও দেখাই। তো এখন ওর ভাইকে এইটার মধ্যে শোয়াবে। তো এই দেখো দিদি নিয়ে বসে আছে ভাইকে, আর চলো তোমাদের দিদির কোলে আছে সেই সময়তেই তোমাদের ওর মুখটা দেখাই। এইভাবে কিন্তু মেয়ে জানো, ছেলে কাঁদে না, তাও মেয়ে ওকে একটা মুহূর্তের নিচে রাখবে না, না ভাই আমার কোলে থাক। এই দেখো এই হচ্ছে আমার ছেলে, এই হচ্ছে আমার ছেলে আর এই হচ্ছে আমার মেয়ে, আমার জান আর প্রান, বুঝতেই পারছো। তো যাই হোক দেখো এখন তো ছেলের আস্তে আস্তে ঘুম পাচ্ছে, বেলা বাড়ছে, ওই দেখো হাই তুলছে, দেখেছো ঘুম পাচ্ছে। তো আমি বললাম আর একটু রাখ, ঘরটা ঝাড় দিয়ে এরপরে ওকে ঘুম পাড়াবো।
দিদি কাজ করে চলে গেছে, আর আমারও আর কোনো কাজ নেই। বাইরের দিকে মোটামুটি তোমাদের দাদাভাইয়ের লুঙ্গি আর গামছাটা ছিল, আর বাবানের দুটো একটা কাঁথা ছিল, সব ধুয়ে ঠুয়ে মেলে দিয়ে আসলাম। বাজে কটা দেখবে? বাজে এখন ওই যে এগারোটা পঁয়ত্রিশ। এবার আমি আর আমার মেয়ে সকালের খাবার খাবো। দেখো ঘুম পাড়ানো নিয়ে কোনো চিন্তা নেই। এই দেখো দাঁড়া মা, এই দেখো ঘুমিয়ে পড়েছে। আজকে ওকে স্নান করাবো না জানো তো, আজকে ওয়েদারটা ঠান্ডা, ওকে শুধু তেল ঠেল মাখিয়ে পরিষ্কার করে দেবো। এখন ঘুমাচ্ছে, ঘুমা ঘুমিয়ে পড়েছে। আর টিপের অবস্থা দেখো, মুখ ঘষতে ঘষতে পুরো টিপটাকে কি করেছে। এইভাবে মেয়ে ঘুম পাড়ায়, মানে মেয়ের কোলে গেলেই ঘুমিয়ে পড়ে, আমাকে আলাদা করে ঘুম পাড়াতে হয় না। এখানে সোফায় শুয়েছিল, শুয়ে থেকে থেকে এখন ঘুমিয়ে পড়েছে, এখন ঘরে গিয়ে শোয়াবি, বুঝেছিস? টিভি দেখে, গান শোনে আর ঘুমায়, আর ওর দিদি এইভাবে নাচাতে থাকে ওকে। ঘুমিয়ে পড়েছে। ওর বালিশগুলো রোদ্দুরে দিয়েছি, বালিশগুলো নিয়ে আসি। আর সকালবেলায় খাবার বলতে এখন পাউরুটি মানে পাউরুটি বাটার দিয়ে সেকবো আর চা করব, আমি আর মেয়ে খাবো। আর দুপুরবেলার রান্না বলতে এই দেখো এখানে মুসুরির ডাল নিয়েছি, ডালটা ধুয়ে এখন সেদ্ধ বসাবো আর বাঁধাকপিটা কেটে রাখবো, কারণ ভাত করতে হবে না আজকে। যা ভাত আছে এই বেলাটা আমার আর মেয়ের দুজনেরই হয়ে যাবে, সেই কারণে চাল বার করিনি, ভাত করব না। এখন ছেলে ঘুমাবে, তার মধ্যে আমরা খেয়ে দিয়ে নিয়ে নেব, আর রান্নাটা মানে বাঁধাকপি রান্না করবো সেটাও কেটে গুছিয়ে রাখবো। স্নান যেহেতু করাবো না, ও ঘুম থেকে উঠলে তারপরেই আমি তেল মেখে পরিষ্কার করাবো। তো এখনও ঘুমাক, চলো আমরাও খেয়ে দিয়ে নিই। আর আমার ঘর দুয়ার সমস্ত কিছু পরিষ্কার। এরপরে কি করি জানো তো, আমি আর আমার মেয়ে দুজনে গল্প শুনি। ছেলেকে ঘরে শুইয়ে দিয়ে এখন দরজা বন্ধ করে দেবো, দিয়ে তারপরে গল্প শুনবো। এই যে মেয়ে সকালবেলা পাউরুটি নিয়ে এসেছিলো।
যত জোরে গান গল্প কিছু হলেও ওঠে না।
হ্যাঁ ওঠে না, এটাই হচ্ছে। আর আমার মেয়ে জানো তো ছোটোবেলায় একটু আওয়াজ হলেই উঠে যেত, মানে এত পা টিপে টিপে আমাকে কাজ করতে হতো। কিন্তু এ খুব সজাগ, মানে এ সজাগ না, এ যতই আওয়াজ হোক ঘুমিয়ে পড়ে। ঠিক আছে, ওকে এখন ঘরেই বিছানাটা করে দিই। আর আজকে মেঘলা মেঘলা ওয়েদার তো, বারবার করে ঠান্ডা ঠান্ডা হাওয়া ছাড়ছে, তো ঘরেই দিই। আর একটু পরে জানলাও বন্ধ করে দেবো আর হালকা করে পাখাটা চালিয়ে দেবো, ঘরেই ওকে শুইয়ে দিই। ঠিক আছে, চলো সব কাজকর্ম গোছানো, আর কোনো চিন্তা নেই। দেখছি যদি টাইম পাই তাহলে আজকে আলমারিটা ধরবো। দেখবে আমাদের আলমারিটা, টাইম না, টাইম এখন আমার কাছে অনেক আছে, এই তো সারাদিন টাইম, এরপরে স্নান করে চলে আসবো, অনেক টাইম। কিন্তু শরীর আর দেয় না, একবার কাজ শেষ হয়ে গেলে না এই এক্সট্রা কাজগুলো করতে ইচ্ছে করে না। এই দেখো, সেই বাবান পেটে থাকার সময় থেকে, পুজোর সময় থেকে আলমারি পুরো ঘেটে আছে, কোথাকার জিনিস কোথায় চলে গেছে কিছুই জানি না, কিছুই খুঁজে পাই না। দেখা যাক যদি আজকে পারি, ভালো লাগে শরীর, তাহলে এই জঞ্জালটাকে পরিষ্কার করব। ও মনে করে এইটা বার করে রাখি, পর্দাগুলোকে লাগাবো, ভুলেই যাই। পর্দাগুলো কেচে ভেতরে রাখা হয়ে গেছে তো, ওই ঠাকুর ঘরের দিকের পর্দাটা আর ওইটা তোমাদের দাদাভাই লাগিয়ে দিয়েছে, কিন্তু এই ঘরের আর জানলার পর্দাটা লাগানো হয়নি। দেখি এই দুটোকেও লাগিয়ে দেবো, একেবারে খেয়ে দিয়ে নিই, তারপরে লাগিয়ে দেবো।
কোনো কাজ আমার মেয়ে আমার অপেক্ষার জন্য রাখে না। দেখো পর্দাটা দেখেছে বার করা বিছানার ওপরে, ও স্নান করে বেরা বেরালো আর আমি গেছি স্নান করতে, তার মধ্যেই এসে দেখি মেয়ে পর্দা টানাতে আরম্ভ করে দিয়েছে। আমি বললাম রেখে দে, আমি পরে টানাবো। বললো না মা আমি টানিয়ে দিই। আমিও আর বারণ করলাম না, কেন জানো তো ওই পর্দার যে রডগুলো ওগুলো আবার আমি হাতে পাই না, আমাকে আবার চেয়ার নিয়ে আসতে হবে। তো সেই কারণে ও বললো মা তোমাকে লাগাতে হবে না, আমি লাগিয়ে দিচ্ছি। ওই দেখো ঘরের দরজার পর্দাটা লাগিয়েছে আর এইদিকে জানলারটাও লাগিয়ে দিচ্ছি। যদিও বা জানলার পর্দাটা এখন দেবো না, কেন বলো তো ওই রাত্রিবেলার দিকেই
ঘরে লাইট তো জ্বলে না, আমার ফোনটা জ্বালিয়ে রাখি, কারণ আমাদের ঘরে জিরো লাইট নেই। ফোনটা জ্বালিয়ে রাখি আর ওই জানলা দিয়ে যা আলো আসে। এই দেখো, দেখেছো, মুড ভালো থাকলে এইরকম খেলা করে। আজকে বেশিক্ষণ ঘুমায়নি, তাড়াতাড়ি উঠে গেছে। তো আমি স্নান করে বেরিয়েই দেখি উঠে গেছে। তো এই দেখো এখন খেলার মুডে আছে, ওর সঙ্গে একটু কথা বলতে হয়। এখন অনেক কিছু বোঝে জানো তো, এক মাসের মধ্যে যে এখনের বাচ্চারা এত ফাস্ট, মানে আমার মেয়েরও এত তাড়াতাড়ি আমি দেখিনি কোনো কিছু করতে। যাই হোক, দেখো এদিকে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, এটা কিন্তু অনেকক্ষণ পর, প্রায় বাজে দুটো। তো ছেলে ঘুমাচ্ছে আর এদিকে আমরা আমাদের খাবারের ব্যবস্থা করছি। মেয়ে বললো মা বাঁধাকপি করো না, ডাল করো আর তাহলে একটু বাঁধাকপির বড়া করো। তো আমি ভাবলাম ঠিক আছে চলো তাই করি, আর তার সাথে ডিমের অমলেট করেছিলাম। দুটো বাঁধাকপি কোচাইনি, একটা কুচিয়েছি, ছোট্ট ছোট্ট বাঁধাকপি একটা কুচিয়েছি। তো যা যা দিয়ে বড়া করি তোমরা জানোই, এটা আগে অনেকবার দেখিয়েছি। তো সব দিয়ে এটা বড়া করতে নিয়েছি, আর ডিমের অমলেট করবো, আর ডালটা সোমবারে দিয়েছি। ব্যাস এই দুপুরবেলা খাওয়া দাওয়া, রাত্রিবেলা আবার যদি লাগে কিছু একটু করে নেবো। ব্যাস খাওয়া দাওয়া নিয়ে আমাদের অত চাপ নেই, একটা জিনিস হলেই হয়ে গেল। চলো তাহলে video টা আজকে এই অবধিই রাখবো, আর বেশি বড় করিনি, কারণ এরপরে ওই যে বললাম না আলমারি গোছাবো, কিন্তু আর গোছাতে পারিনি গো, খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, তাই video টা এখানেই শেষ করে দিয়েছি।